নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। শীতের ডিনারের একটা paratha রেসিপি নিয়ে হাজির হয়েছি আজকে আমি সুমনা, তোমাদের সাথে খাওয়া হবে জমজমাটে। তাই এই দারুণ স্বাদের পরোটাটা কী দিয়ে বানিয়েছি সেটাই শেয়ার করব তোমাদের সাথে। বানিয়েছি আজ মুলোর পরোটা। এই মুলোর পরোটা বানানোর জন্য মূলোটাকে আমি ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি আর এখন এটাকে আমি কুড়িয়ে নিয়েছি। দেখো, একটা গ্রেট করা মেশিন দিয়ে আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি মূলোটাকে। এখানে সাদা মূলো দিয়ে আমি করেছি, তবে তোমরা যদি মনে করো তো লাল মূলো দিয়েও তোমরা এটা করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 4টে এলাচ, 4টে লবঙ্গ, 2 ইঞ্চি দারচিনি আর 4 চামচ মতন ধনে, একটা তেজপাতা, 3টে শুকনো লঙ্কা আর গোলমরিচও তোমরা এতে অ্যাড করতে পারো। মশলাগুলো ভাজা হলে এতে দিয়ে দিচ্ছি আরও 5-6 চামচ মতন জিরে। সমস্ত উপকরণগুলো শুকনো কড়াইতে একটু হালকাভাবে আমি গরম করে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তার মধ্যেই খানিকক্ষণ গরম করে নিয়েছি। আর দেখো এখন একটা সুন্দর পাউডার বানিয়ে নিয়েছি। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি পাউডারটা কত সুন্দর হয়েছে। যে মূলোটা কুড়িয়ে রেখে দিয়েছিলাম, দেখো এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সরু সরু। এই মূলোটার মধ্যে জল প্রচুর রয়েছে। মূলোর রসটা ভালো করে চিপে আমি রসটাকে ফেলে দেবো, দিয়ে একটা পাত্রের মধ্যে আমি এটাকে তুলে নেবো। দেখো এখন একদম রস নেই, ঝরঝরে টাইপের হয়ে গেছে। এরকমভাবে সমস্ত মূলো থেকে রসটাকে আমি বার করে নেব। এখন মূলো থেকে রস বার করে নেওয়া হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। ঝাল তোমরা যেরকম পছন্দ করো সেই অনুপাতে ঝালটা অ্যাডজাস্ট করে নিও। দিয়ে দিচ্ছি 2 চামচ মতন আদা বাটা আর দিচ্ছি চিনি। স্বাদের অ্যাডজাস্টের জন্য অল্প পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর দিচ্ছি যে ভাজা মশলাটা বানালাম সেইটা 2 চামচ, 1 চামচ মতো চাট মশলা। সমস্ত উপকরণগুলো হালকা হাতে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে একটু অসুবিধা হচ্ছে বলে ভালো করে হাত দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এরপর এতে অ্যাড করে দেবো আধখানা লেবুর রস।
কারণ একটু টক ঝাল মিষ্টি হলে পুরটা বেশ খেতে ভালো লাগে, তাই দিলাম। তবে তোমরা যদি কেউ টক পছন্দ না করো নাও দিতে পারো। দিয়ে দিলাম জোয়ান ময়দার মধ্যে, আর দিয়ে দিচ্ছি একটু তেল। জোয়ানটা দিলে স্বাদও খুব ভালো হয় আর খেতেও বেশ সুস্বাদু হয় লুচি পরোটা, তাই এখানে আমি জোয়ানটা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চামচ, আর এর মধ্যে নুনটাও দিয়ে দিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি এটাকে ডোটাকে রেডি করে নিচ্ছি। ভালো করে ময়দাটাকে মেখে নিলাম। এখন হাতের মধ্যে অল্প পরিমাণ তেল নিয়ে এই ডোটার গায়ে লাগিয়ে দিচ্ছি। সমস্ত ডোটার মধ্যে তেলটা বেশ ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে 2 চামচ মতন তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে যে মূলোর মাখাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন কড়াইয়ের মধ্যে এটাকে একটু পুরটা বানিয়ে নেব। নাড়াচাড়া করে পুরটা বানিয়ে নিতে হবে। দেখো এখন কতটা শুকনো হয়ে এসছে, মানে পুরটা আমার বেশ রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন একটা চাকি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু শুকনো আটার গুঁড়ো দিয়ে দিলাম, আর আটার ডোটা থেকে একটা লেচি কেটে নিয়েছি। এখন লেচিটাকে একটু শুকনো আটা মাখিয়ে বড় করে একটা রুটি বেলে নিচ্ছি।
খুলতে থাকতে
বড় করে রুটি বেলে নেওয়ার পর এই যে মূলোর যে পুরটা বানিয়েছিলাম চামচে করে সেটা এই রুটির উপরে দিয়ে দিচ্ছি।
সামনে হনুমানজির মন্দির সংকটমোচন মন্দির থেকে রওনা হলাম বিএইচইউ মন্দির কাশী বিশ্বনাথ মন্দির।
দেওয়ার পর একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি।
প্রায় 12 কিলোমিটার। সেই কারণে 15 টাকা দিয়ে একটি ই রিক্সা ভাড়া করে শেয়ারে চলে এলাম বিএইচইউ গেটের সামনে। এখান থেকে আবার 10 টাকা ভাড়া দিয়ে মন্দির যাওয়ার জন্য অনেক শেয়ার ই রিক্সা পাওয়া যায়। বিএইচইউ গেটের খানিকটা আগেই শ্রী গুরু রঘুনাথ গেট।
এখন একটা সাইড ফোল্ড করে দিলাম, উল্টো দিকটাও দিলাম, আর বাকি দুটো দিকও ফোল্ড করে দিচ্ছি।
এই মোড়ে দাঁড়িয়ে রাস্তাটাই সোজা চলে গেছে বিএইচইউ গেটের কাছে। এই মোড়ের বাঁ দিকেই দুটি বিখ্যাত খাবারের দোকান আছে।
মোগলাই যেমনভাবে বানায় ঠিক সেরকম শেপ দিয়ে নিয়েছি একটা চৌকো করে।
একটি চাচি কি দোকান, যেখানে খুব ভালো কচুরি পাওয়া যায়।
এবার এটাকে ধরে উল্টিয়ে দিলাম, অল্প একটু শুকনো আটার গুঁড়া লাগিয়ে দিলাম, দিয়ে এটাকে হালকা হাতে একটু বেলে নেব।
ভিড় এই দোকানের আগেই বন্ধ হয়ে যায় আর মাত্র এক বেলাই খোলা থাকে। আর একটি হলো শাহিন লস্যি। এখানকার লস্যি আর মালাইও দারুণ ভালো খেতে। দাম প্রতিটি 60।
বেলা আমার হয়ে গেছে, এখন এটাকে সেঁকবো।
বিএইচইউ কাশী 30 সালে মন্দির পরিকল্পের দায়িত্ব নেন।
এবার চাটু গ্যাসে বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হতে এই পরোটার ডোটা দিয়ে দিলাম।
মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে। 1931 সালে এর কাজ শুরু হয় আর কাজ শেষ হয় 1966 সালে। মন্দিরের ভিতরে মার্বেল। 1750 সালে কাশী নরেশ মহেন্দ্র বর্মা গঙ্গার।
এক সাইড হয়ে যাওয়ার পর এটাকে ধরে উল্টিয়ে দিলাম। ওলট পালট করে ভালো করে দু পিঠ সেঁকে নেব। এখন পরোটাটা খুব সুন্দরভাবে দু পিঠই সেঁকা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। এখানে এবার তেল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ তেল দিয়ে পরোটাটাকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই মুলোর পরোটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। আর সামনে মাঘ মাস চলে আসছে, মূলো খাওয়ার সিজনও শেষ, তবে আর হাতে কয়েকটা দিন আছে। চটপট যদি এই স্বাদের ভাগ নিতে চাও, বানিয়ে ফেলো বাড়িতে এই রেসিপিটা। দারুণ টেস্টি এই মুলোর পরোটা, একবার হলেও খেয়ে দেখো, সত্যি অসাধারণ লাগে, না খেলে বিশ্বাসই হবে না। আর যদি ভালো লাগে খাওয়া হবে জমজমাটে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতেও ভুলো না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য খাওয়া হবে জমজমাটের সাথে তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। আমার এখানে পরোটা বানানো রেডি হয়ে গেছে। গরম গরম মুলোর পরোটা দারুণ টেস্টি, আমি ডিনারে বানিয়ে নিয়েছি। আর এর সাথে আমি বানিয়ে নিয়েছি পরোটা দিয়ে খাওয়ার জন্য ক্যাপসি ব্রোকলি। তবে এই ব্রোকলি বানানোর ভিডিওর লিঙ্কটা আমার খাওয়া হবে জমজমাট চ্যানেলে গিয়ে তোমরা সার্চ করে দেখে নিতে পারো, ওখানে দেওয়া আছে ভিডিওটা। আর আমি এখানে লিঙ্কটাও শেয়ার করে দিচ্ছি। এইরকম একটা পরোটার সাথে এরকম শুকনো শুকনো ঝাল ঝাল তরকারিটা খুবই ভালো লাগে। আর তার সাথেও বানিয়ে নিয়েছি ক্ষীরমালাই মিষ্টি। আজকের ডিনারটা পুরো জমজমাট। আর তোমরাও যদি জমজমাট করতে চাও এরকম একটা রেসিপি বানিয়ে নাও খুব তাড়াতাড়ি, আর দেরি নয়, চটপট বানিয়ে নাও। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। খাওয়া হবে জমজমাটে। এখানে ভিডিওটা শেষ করলাম। সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।